আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome back to my channel. চলে আসলাম চাইনিজ সব কমফোটার কালেকশন নিয়ে। সরাসরি ফ্যাক্টরি থেকে আপনারা কমফোটার কালেকশন করবেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভালো পাবেন। কোনো চেহারা দেখে নয়, কোনো এডিট করা ছবি দেখে নয়, অরিজিনাল প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাবো। আপনারা কেন আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনবেন জানেন? প্রোডাক্ট দেখে কোয়ালিটি বুঝে মাল ভালো দেখে কিনবেন। আপনারা কখনো প্রতারণায় এডিট করা, এখানে এলইডি লাইট নাই, কোনো এডিটিং নেই, সরাসরি মোবাইল থেকে আমরা ভিডিও করে আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করতেছি। প্রত্যেকটা ডিজাইন অ্যাভেলেবল এবং কোয়ালিটিগুলো অনেক অসাধারণ। সারা বাংলাদেশে সেম কালেকশন আপনি পাবেন না, চ্যালেঞ্জিং। সারা বাংলাদেশে আমরাই এই চায়না কালারগুলো নিয়ে আসছি। এটা তিনটা কালার আছে, আরো পাঁচটা কালার অলরেডি আমাদের ইম্পোর্টে পৌঁছে গেছে। ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে আমাদের হাতে এসে পৌঁছবে। প্রত্যেকটা ছাদে কম্বো প্যাক পাবেন, প্রত্যেকটা কম্বো প্যাক পাবেন। এটা পাঁচটা আপনার কম্বো প্যাক, একটা চাদর, দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার। জাস্ট এই কালারটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। চাদরটা কিং সাইজ চাদর পাবেন। এগুলো চাইনিজ তো, তো চাইনিজ কাভারগুলো অ্যাকচুয়ালি আমেরিকান সিস্টেম হয়। হুম, এটা হলো দুইটা মাথার বালিশের কাভার, এটা হলো কোল বালিশের কাভার, এটা হলো চাদর। অসাধারণ। সারা বাংলাদেশে চাইনিজ কিন্তু কম্বো প্যাক হয় না, আমরা এই প্রথম নিয়ে এসেছি চাইনিজ কিং সাইজ। এই চাদরটা ধরো তো মামা, কিং সাইজ চাদর পাবেন। ধরো, বিশাল সাইজ, একদম আপনার যত বড় খাটি হোক, দেখছেন এই ধরনের একটা কিং সাইজ চাদর পাবেন, একটা কমফোর্টার পাবেন, দুইটা মাথার বালিশের কাভার পাবেন, একটা কোল বালিশের কাভার পাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। তবে কোম্পানি একটা সিস্টেম করছে, মিনিমাম চার্জটা অগ্রিম পেমেন্ট করতে হবে, কারণ অনেকে অর্ডার দেওয়ার পরে অর্ডারটা ক্যান্সেল করে দেয়। সেই ক্ষেত্রে আমাদের কুরিয়ারের খরচ আছে, আসা যাওয়ার খরচটা আমাদেরকে বহন করতে হয়। এজন্য অগ্রিম মিনিমাম দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে, কিন্তু আপনার ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, মাল প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন। এটা আমেরিকান সিস্টেমের মতো মাথার বালিশের দুইটা। হ্যাঁ, তো এটা কালারগুলো দেখাচ্ছি, তিনটা কালার টোটাল। এই আরেকটা কালার, এটার আমাদের আরো চার পাঁচটা কালার আসতেছে, শীঘ্রই পাবেন। এই যে এভাবে স্টিকার দেখে নেবেন, অরিজিনাল চাইনিজ। হুম, এই যে এভাবে স্টিকার দেখে নেবেন, প্রত্যেকটা কম্বো প্যাক। এগুলা পাবেন আপনারা three D, three D colour, অনেকগুলা কালার আছে, অনেকগুলা ডিজাইন আছে। হ্যাঁ, এই একটা কালার, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দিব। সবার আগে আপনি আমার দিকে একটু তাকান, এদিকে আসেন, আমি দেখাচ্ছি কেন আমাদের কাছ থেকে কিনবেন। সিলের ফিনিশিংটা দেখেন, এই যে ফিনিশিং দেখছেন, কি সুন্দর কর্নার একটা লাভ ডিজাইন, অসাধারণ ফিনিশিং। আমরা আপনাদেরকে মেশিনও দেখাচ্ছি ইনশাল্লাহ। আর এই যে পেডিংটা সরাসরি দেখেন, আমার ঘাবায় আসে না একটা মাথা, এই দেখেন ফিনিশিং দেখছেন, অসাধারণ। ভাই আপনারা চেহারা এবং কথার মোমে পড়ে আপনারা প্রোডাক্ট কিনবেন না, প্রোডাক্ট অরিজিনাল কিনা সেটা দেখে কিনবেন এবং সরাসরি ফ্যাক্টরি থেকে তৈরি করে কিনা এটাও দেখবেন। আসেন, এই যে সরাসরি আমরা কিভাবে তৈরি করে থাকি সেটাও দেখালাম আপনাদের।
অসাধারণ। একটু উপরে থেকে ধরো ক্যামেরাটা, অসাধারণ কালেকশন, সুন্দর একটা ডিজাইন। এই যে আমরা মেশিনে তৈরি করে থাকি, মেশিনটা আপাতত বন্ধ রাখছি কারণ সাউন্ডের একটু সমস্যার কারণে আপনাদেরকে দেখাতে সমস্যা হয় বা আপনারা কথা বুঝতে সমস্যা হয়। অসাধারণ ডিজাইন, দেখছেন কি সুন্দর করে আর নিখুঁত ভাবে আমরা কাজ করে থাকি, অরিজিনাল চায়না মেশিনে তৈরি হয়। এই যে কর্নারের লাভ ডিজাইনটা দেখো কত সুন্দর, অসাধারণ। এই ধরনের চাইনিজ কমফোর্টার কিনতে আপনারা সরাসরি ফ্যাক্টরি কিংবা শপ থেকে কিনবেন, তাহলে প্রোডাক্ট নিয়ে আপনারা প্রতারিত হবেন না ইনশাল্লাহ। এই যে আরো কিছু ডিজাইন আছে, এদিকে আসো। আসলে অনেক ডিজাইন, হিউজ ডিজাইন, আমরা রেডি করেই আপনাদেরকে আসলে দেওয়ার মতো সময় পাচ্ছি না। এই একটা ডিজাইন অসাধারণ, এটা এখনো এই যে পেডিংটা দেখছেন, পেডিং, এই যে পেডিং এভাবে দেখবেন, দেখছেন টেন আউন্সের পেডিং, অনেক হ্যাভি, অনেক হ্যাভি। এবং আমরা কত বড় দিয়ে থাকি পেডিংটা, এই যে কাপড়ের পরিমাণ এক হাত পেডিং আরো বাড়তি দিই যেন আপনাদের কোনো সমস্যা না হয়, ওয়াশের পরে যেন খেপে না যায়, এই জন্য পেডিং পর্যন্ত বাড়তি দিই। এগুলো দেখা আপনারা প্রোডাক্ট কিনবেন। হিউজ পরিমাণ কালেকশন, এই যে হিউজ কালেকশন, অভাব নেই। হ্যাঁ, সব থ্রি ডি মাল। তো আমাদের কাছে China three D Hometex available, যারা হোলসেল রিটেল করতে চান আমাদের কাছ থেকে মাল নিয়েও বিক্রি করতে পারেন। তো ইনশাল্লাহ আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।